হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একদম একটি নতুন এবং লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দুটো অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, প্রথম যে অফার সেটা অ্যাপ্লাই করে আপনি ফ্রিতে একটা Scratch Card পেয়ে যাবেন, যে স্ক্র্যাচ কার্ডটার মূল্য হবে 35 টাকা থেকে 200 টাকার মধ্যে। তো বন্ধুরা, স্ক্র্যাচ কার্ডে আপনি এমন ব্যাপার না যে এখানে আপনি বেটার লাক্স নেক্সট টাইম বা কোনো কিছু পাবেন না, এখানে আপনি 100% কিছু না কিছু পাবেন। এই 35 টাকা থেকে 200 টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্টের টাকা কিন্তু আপনি পাবেন। আর বন্ধুরা, দ্বিতীয় যে অফার সেটা অ্যাপ্লাই করে আপনি ফ্রিতে একটা পারফিউম অর্ডার করতে পারবেন, একটা ফ্রিতে আপনি আপনার জন্য একটা পারফিউম অর্ডার করে নিতে পারবেন, একটা Body Perfume অর্ডার করতে পারবেন একদম ফ্রিতে, কোনো টাকা আপনাকে পে করতে হবে না। তো বন্ধুরা, কীভাবে এই অফারগুলো অ্যাপ্লাই করবেন এবং কোথা থেকে আসছে, তো সব কিছু A to Z আমি ডিটেলসে আপনাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, অনেক কষ্ট করে প্রতিদিন আপনাদের জন্য নিত্য নতুন অফার এবং লুট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে অফারটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে যে গুগল পের অফার, যেখানে আপনি গুগল পেতে একটা ফ্রি Scratch Card পাবেন। তো বন্ধুরা, অফার দেখার জন্য সিম্পল আপনি গুগল পে অ্যাপস ওপেন করুন এবং ওপেন করার পর যে আপনার যে গুগল পেতে যে অফার সেকশন আছে, তো সিম্পল আপনি সেই অফার সেকশনে ক্লিক করুন। তো বন্ধুরা, অফার সেকশনে ক্লিক করলে আপনি একটা অফার দেখতে পেয়ে যাবেন। তো অফারের নামটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম একটা অফার দেখতে পেয়ে যাবেন যেখানে লেখা আছে trans on niki.ai। তো আপনি সিম্পল এই অফারটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন, অফারটা সর্বপ্রথম আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অফার আসছে গুগল পে এবং নিকির তরফ থেকে। তো বন্ধুরা, নিকিতে আপনাকে Niki Application ডাউনলোড করে আপনাকে নিকি অ্যাপ্লিকেশনে ট্রানজ্যাকশন করতে হবে 200 টাকা বা তার উপরে। তো আপনি যদি 200 টাকা বা তার উপরে ট্রানজ্যাকশন করেন এবং সেই টাকা যদি আপনি গুগল পে, আপনার যে গুগল পে UPI ID আছে, তো সেই গুগল পের UPI আইডির সাহায্যে পেমেন্ট করেন, টাকা পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি একটা Scratch Card পাবেন, যে স্ক্র্যাচ কার্ডের মূল্য হচ্ছে 35 টাকা থেকে 200 টাকার মধ্যে। তো বন্ধুরা, Scratch Card আপনি 2 থেকে 20 দিনের মধ্যে পাবে। এখানে টার্ম কন্ডিশনে সব কিছু লেখা আছে, আপনি একবার দেখে নেবেন। আর বন্ধুরা, এই Niki Application থেকে আপনি চাইলে ফ্রিতে এই স্ক্র্যাচ কার্ডটা নিয়ে নিতে পারেন, মানে আপনাকে কোনো টাকা দিতে হবে না। তো কীভাবে নেবেন? তো বন্ধুরা দেখুন, আপনাকে Niki Application থেকে একটা অ্যামাজন গিফট কার্ড কিনতে হবে। তো অ্যামাজনের গিফট কার্ড আপনি যদি কিনেন, তাহলে অ্যামাজনের যে গিফট কার্ড কিনবেন সেই গিফট কার্ডটা আপনি অ্যামাজন পে ব্যালেন্সে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনি Amazon Pay Ballence আপনি ব্যাংকে ট্রান্সফার করে নেবেন, তো বন্ধুরা, আপনি যদি না জেনে থাকেন যে Amazon Pay Ballence কীভাবে ব্যাংকে ট্রান্সফার করবেন, তাহলে সিম্পল আমার ইউটিউবের ডিসক্রিপশনে চলে যাবেন। তো ডিসক্রিপশনে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, যে ভিডিওটাতে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি যে কীভাবে আপনি Amazon Pay Ballence আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা চলুন এরপর কীভাবে অফারটা অ্যাপ্লাই করবেন তো সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমার ইউটিউবের ডিসক্রিপশন থেকে আপনি Niki অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ডাউনলোড করার পর সিম্পল আপনাকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে বলবে। তো রেজিস্টার আপনি করে নেবেন। রেজিস্টার করার পর আপনি একটা অপশান পেয়ে যাবেন start chatting on Niki. তো এরকম একটা অপশান পেয়ে যাবেন। তো সেটাতে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি নিচে নিচে এরকম একটা অপশান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার কাছে যেরকম পেজ শো করছে, তো আপনিও আপনার কাছেও এরকম একটা পেজ শো করবে। তো বন্ধুরা, নিকি অ্যাপ্লিকেশনে আপনি যদি কোনো কিছু গিফট ভাউচার কিনতে চান বা রিচার্জ বা বিল পেমেন্ট করতে চান, তাহলে আপনাকে সিম্পল মেসেজ করে করে কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে বা বিল পেমেন্ট করতে হবে। আপনি যে কোনো কিছুই কাজ করুন না কেন, এখানে কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে করতে হবে। তো বন্ধুরা দেখুন, আপনি যদি গিফট কার্ড কিনতে চান তাহলে সিম্পল আপনি গিফট কার্ড লিখবেন। সো গিফট কার্ড লিখলেই আপনার সামনে এরকম কিছু গিফট কার্ড চলে আসবে, যেখানে আপনি Amazon Pay Balance-এরও গিফট কার্ড পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখবেন এখানে Amazon Pay Balance-এর গিফট কার্ড কিন্তু আপনি সব সময় পাবেন না। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু Amazon Pay Balance-এর যে গিফট কার্ড সেটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, মানে এখন নেই, বর্তমানে আউট অফ স্টকে নেই। তো আপনি যদি Amazon Pay Balance-এর গিফট কার্ড নিতে চান তাহলে সিম্পল আপনাকে সকাল সকাল আসতে হবে, মানে 9টা থেকে 12টার মধ্যে কিন্তু এখানে অ্যামাজনের যে গিফট কার্ড, তো সেই গিফট কার্ড অ্যাভেলেবেল হয়, মানে আপনি সেই টাইমে পাবেন। তো এখানে আপনি 200 টাকার উপরে একটা গিফট কার্ড কিনে নেবেন, 200 টাকা 250 টাকা যে কোনো অ্যামাউন্টের আপনি একটা গিফট কার্ড কিনে নেবেন, অ্যামাজনের গিফট কার্ড কিনবেন। তো আর টাকা যখন আপনি পেমেন্ট করবেন সেই টাকা কিন্তু আপনাকে Google Pay UPI আইডির মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। তো আপনি Google Pay UPI আইডির অপশান পেয়ে যাবেন। আর বন্ধুরা এই অফারটা আপনি আরও একরকমভাবে অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি রিচার্জের মাধ্যমে। তো এখানে সিম্পল আপনি প্রিপেড মোবাইল রিচার্জে ক্লিক করবেন। সো প্রিপেড রিচার্জে ক্লিক করলে এখানে আপনাকে মেসেজের মাধ্যমে নাম্বার দিতে হবে, কত টাকা রিচার্জ করতে চান তো সেটা দিতে হবে, সব কিছু দিতে হবে। তো বন্ধুরা আপনি যদি রিচার্জের মাধ্যমে অফারটা অ্যাপ্লাই করতে চান তাহলে সিম্পল এখানে আপনি প্রিপেড রিচার্জে ক্লিক করবেন। সো প্রিপেড রিচার্জে ক্লিক করলে আপনার সামনে জাস্ট এরকম একটা পেজ আসবে। তো এরকম একটা পেজ চলে আসবে যেখানে আপনাকে মোবাইল নাম্বার বলবে যে আপনি কোন নাম্বারে রিচার্জ করতে চান। তো এখানে আপনাকে আপনার যে নাম্বারটা দিয়ে নিকি রেজিস্টার করছেন তো সেই নাম্বারটা আপনাকে শো করবে। তো আপনি যদি সেই নাম্বারটাতে রিচার্জ করতে চান তাহলে ইয়েস করবেন, যদি অন্য নাম্বারে রিচার্জ করতে চান তো তাহলে সিম্পল এখানে নিচে লেখার অপশন আছে, তো সিম্পল আপনি সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। সো লেখার পর আপনাকে কনফার্ম বলবে যে আপনি হ্যাঁ সত্যি কি নাম্বার রিচার্জ করতে চান, তখন আপনি ইয়েস লিখবেন। সো ইয়েস লিখলেই তারপর অপশন আসবে যে আপনি কত টাকা রিচার্জ করতে চান, তো আপনি সেই রিচার্জের অ্যামাউন্টটা লিখে দেবেন, নিচে লিখে দেবেন। সো লিখে লিখে সেন্ড করে দেবেন। সো সেন্ড করলেই আপনাকে বলবে যে আপনি কনফার্ম এত টাকা রিচার্জ করতে চান এই নাম্বারে, তো এরকম আসবে। তো সিম্পল আপনি ইয়েস করে দেবেন। সো ইয়েস করার পর আপনাকে এখানে অপশান দেবে যে আপনি কিসের মাধ্যমে টাকাটা পেমেন্ট করবেন। তো এখানে আপনার Google Pay অপশান আছে, গুগল পের অপশান আছে। তো সিম্পল আপনি Google Pay ক্লিক করবেন। সো Google Pay ক্লিক করলে আপনাকে আপনার যে Google Pay অ্যাকাউন্ট, তো সেই Google Pay অ্যাকাউন্টে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে আপনি যদি রিচার্জ করেন, রিচার্জও কিন্তু আপনাকে 200 টাকার উপরে পেমেন্ট করতে হবে, 200 টাকার উপরে রিচার্জ করতে হবে। 200 টাকার উপরে যদি আপনি রিচার্জ করেন এবং যদি Google Pay থেকে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি 35 টাকা থেকে 200 টাকা অ্যামাউন্টের যে কোনো অ্যামাউন্ট মূল্যের Scratch Card পাবেন, তা না হলে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা এই অফারটা শুধুমাত্র একজন ইউজার একবারেই Scratch Card নিতে পারবে, তার বেশি নিতে পারবে না। তো বন্ধুরা অফার একদম খুব সুন্দর, তো আপনারা সবাই অফারটা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা এরপর চলুন পরবর্তী অফারে। তো বন্ধুরা আমার ইউটিউবের ডিসক্রিপশনে আরেকটি লিঙ্ক পেয়ে যাবেন যেখান থেকে আপনি ফ্রি প্রোডাক্ট নিতে পারবেন। তো বন্ধুরা লিঙ্কে ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ক্রোম ব্রাউজারের মাধ্যমে এরকম একটা পেজ ওপেন হবে। তো বন্ধুরা এখানে আপনি সিম্পল জয়েন now click করবেন। সো জয়েন now click করলে এখানে আপনাকে রেজিস্টার করতে বলবে। তো আপনি সিম্পল ফেসবুকের মাধ্যমেও রেজিস্টার হতে পারেন কিংবা আপনার যে মেল অ্যাড্রেস আছে তো সেই মেলের মাধ্যমেও রেজিস্টার হতে পারেন। তো এখানে আপনি সিম্পল আপনার নাম, ফার্স্ট নাম, লাস্ট নাম সব কিছু আপনি দিয়ে দেবেন। সো আমি আমার এগুলো ফিল করে নিচ্ছি।
তো সব কিছু দিয়ে দেবেন। তো সব কিছু দেওয়ার পর এখানে সিম্পল যে সাবমিট আছে, তো সিম্পল আপনি সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে আপনার সামনে লোডিং হবে এবং তারপর আপনার যে অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, মোবাইলের ওটিপি চাইবে, তো ওটিপি সিম্পল আপনি ভেরিফাই করে দেবেন। তো ভেরিফাই করে দিলেই আপনার এখানে কাজ শেষ, ঠিক আছে। আপনার সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং তারপর আপনাকে কিন্তু অর্ডার করতে হবে। তো বন্ধুরা, আপনি ওটিপি ভেরিফাই করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো বন্ধুরা, এখানে আপনাকে জাস্ট কিছু জিজ্ঞেস করবে, তো এখানে আপনি সব কিছু দিয়ে দেবেন। তো যে সকল প্রশ্নগুলো করবে তো সিম্পল আপনি সেগুলো দিয়ে দেবেন। তো ফর্মটা ফিল আপ করে দেবেন। তো বন্ধুরা, এরকম একটা ফর্ম আসবে, তো সিম্পল আপনি সব কিছু ফিল আপ করে দেবেন। সো ফিল আপ করার পর সিম্পল নিচে সাবমিট পাবেন, তো সিম্পল আপনি সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, সাবমিটে ক্লিক করলে এরপর আপনাকে যে অ্যাড্রেসে আপনি প্রোডাক্টটা কিনতে চান, যে ফ্রি স্যাম্পেলটা কিনতে চান, তো সেই অ্যাড্রেসটা আপনি সিম্পল দিয়ে দেবেন। সো অ্যাড্রেস দেওয়ার পর আবার সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, তারপর আপনার সামনে একটা এরকম পেজ আসবে যেখানে কিছু আপনাকে জিজ্ঞেস করবে, প্রশ্ন জিজ্ঞেস করবে, তো সেগুলো আপনি দিয়ে দেবেন। সো আনম্যারিড যেগুলো চাইছে তো সেগুলো আপনি দেখে দেখে দিয়ে দেবেন। তো জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি তো আপনারাও ঠিক সেইভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করে দেবেন। তো বন্ধুরা, তারপর একটা এরকম ফর্ম আসবে, তো এগুলো যেভাবে আমি দেখিয়েছি, যেভাবে আমি ফিল আপ করেছি, তো আপনারাও দেখে দেখে এভাবে ফিল আপ করে দেবেন, ঠিক আছে। তো ফিল আপ করার পর নিচে সাবমিট অপশান পাবেন, তো সিম্পল আপনি সাবমিটে ক্লিক করবেন। তো আমি যা সাবমিটে ক্লিক করে দিচ্ছি, তো সাবমিটে ক্লিক করলে সাকসেসফুলি কিন্তু অর্ডার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই জয়েন তো please complete your home tester club profile. তো এখানে জাস্ট কিছু একটা অফ চাইবে, তো এগুলো সিম্পল আপনি দিয়ে দেবেন। তো বন্ধুরা, তারপর আপনি ফেসবুক কানেক্ট করলে তো তারপর আপনার সামনে একটা এরকম আসবে। তো এখানে আপনি অ্যাপ্লাই ফর টেস্টে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আসবে, তো সিম্পল আপনি অ্যাপ্লাই ফর টেস্টে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, তার আগে আপনার কিন্তু অর্ডার সাকসেসফুলি নিয়ে নেবে। তো বন্ধুরা, তবুও আপনি অ্যাপ্লাই ফর টেস্টে ক্লিক করে দেবেন। তো টেস্টে ক্লিক করলে আপনার সাকসেসফুলি অফার কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কনফার্ম your account, তো দেখতে পাচ্ছেন এরকম একটা অপশান আসবে। তো জাস্ট আপনি রিসেন্ট ইমেলে ক্লিক করতে পারেন। সো ইমেলে ক্লিক করলে আপনার ইমেলে হয়তো মেসেজ যাবে। তো তারপর আপনার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে free product and test free space put it. তো দেখতে পাচ্ছেন আমার অর্ডার সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনারাও সিম্পল এইভাবে ফ্রিতে একটা প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন, কোনো টাকা পে করতে হচ্ছে না, কোনো কিছু করতে হচ্ছে, মাত্র 2 মিনিট টাইম লাগছে। তো 2 মিনিটের মাধ্যমে আপনি ছোটো একটা সার্ভে করে কিন্তু আপনি একটা আপনার জন্য কিন্তু একটা পারফিউম অর্ডার করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, গুড বাই, গুড নাইট।